লাক্সারিয়াস গাড়ি। অ্যান্ড then হচ্ছে রাজকীয় একটি গাড়ি, গাড়িটা হচ্ছে গ্লোরি, কথা বলা গাড়ি, রাইট। এই গাড়িটা হচ্ছে ভয়েস কন্ট্রোলিং। এটা কি না এটার ভিতরে আসলে এটা ফিচার্স বলে শেষ করা যাবে না, যদি ফিচার্স বলতে চাই তাহলে আধা ঘন্টা ভিডিও করতে হবে।
আচ্ছা আচ্ছা,
সো কথা বলার গাড়ি, প্যানারোমিক সানরুফ মনরুফ সব কিছু গাড়ির ভিতরে অ্যাভেলেবল পাবেন।
Full loaded.
Seat power, sunroof moonroof full লোডের একটি গাড়ি।
নীরব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমে অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, পলিটেকনিক ইনস্টিটিউটের অপোজিটের বিল্ডিং, সিটি পাম্পের পাশের বিল্ডিং। যদি কেউ না পান গুগল ম্যাপে সার্চ করবেন প্যানোরামা কার্স লেখে, অবশ্যই আমার লোকেশনে চলে আসতে পারবেন।
ভাই আজকে কি গাড়ি নিয়ে আসলেন?
আজকে ভাইয়া লাক্সারিয়াস গাড়ি, অ্যান্ড then হচ্ছে রাজকীয় একটি গাড়ি, গাড়িটা হচ্ছে গ্লোরি, আপনারা সবাই চিনেন।
গ্লোরি, কথা বলা গাড়ি, কথা বলা গাড়ি।
জি, কথা বলা গাড়ি, রাইট। এই গাড়িটা হচ্ছে ভয়েস কন্ট্রোলিং। এটা কি না এটার ভিতরে আসলে এটা ফিচার্স বলে শেষ করা যাবে না, যদি ফিচার্স বলতে চাই তাহলে আধা ঘন্টা ভিডিও করতে হবে।
আচ্ছা আচ্ছা,
সো কথা বলার গাড়ি, প্যানারোমিক সানরুফ মনরুফ সব কিছু গাড়ির ভিতরে অ্যাভেলেবল পাবেন, right.
Full loaded,
Okay, this particular vehicle twenty twenty two, এটা হচ্ছে বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন। ওকে ভাইয়া, গাড়িটা আপনি যে ফ্রন্ট লুক দেখতে পাচ্ছেন, চেরি ব্ল্যাক কালারের একটি গাড়ি, যা লুক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বেশি বিউটিফুল। এই গাড়িটা যদি আপনি কিনতে যান মার্কেটে অনেক টাকা দাম, বাট আমরা কমে দিব আজকে। আপনি গাড়িটা যে ফ্রন্ট লুক দেখতে পাচ্ছেন গ্লোরি গাড়ি, আপনি হচ্ছে এটার লুকটা চেঞ্জ করছে হচ্ছে ভাই, হ্যাঁ এই হেডলাইটটা এটা ফোর পার্টের একটি হেডলাইট, এন্ড then হচ্ছে প্রজেকশন, এইটা কিছু বলার নাই এই হেডলাইটগুলোর ভিতরে, আপনি এটা বাল্ব দেখতে পারেন না কোথা থেকে জ্বলে, ঠিক আছে ভাইয়া।
ডাইনামিক শেপ. আচ্ছা,
সো হেডলাইট গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশন আছে হান্ড্রেড পার্সেন্ট। এটা বাইশের গাড়ি বুঝলেই হবে। এটা হচ্ছে যে গ্রিলটা দেখতে পাচ্ছেন, এটি এখন আনটাচ, হ্যাঁ কোনো খোলা কাটা, রাইট, অল্প কিছুদিন চলছে গাড়িটা, অনেক সুন্দর একটি গাড়ি আমার।
মার্সিডিজ টাইপের একটা ফিল আসে,
আপনার সাথে হচ্ছে fog light, this is fog light, L E D fog light, আপনি বাম্পার পাচ্ছেন, হ্যাঁ, এবং এটা রিমের কথা তো নাই বলি, এটা হচ্ছে টায়ার রিম পুরো নতুন, আপনি অনায়াসে আপনি এক বছর চালাবেন তারপর কথা বলতে আসবেন।
তাও আবার L E D, গ্লাসটা তো অরিজিনাল আছে।
গ্লাসটা original, hundred percent original, glass original. আপনি হচ্ছে মনে করেন এই যে আমার কি, এটা হচ্ছে লুকিং গ্লাস, একটু ফাটা আছে, কিছু করার নেই, ইউজ কার বললেই কথা, right.
আচ্ছা আচ্ছা, থ্রি সিক্সটি ক্যামেরা আছে। হ্যাঁ,
Three hundred percent three sixty degree camera, right, full loaded একটি গাড়ি, সিট পাওয়ার, সানরুফ মনরুফ ফুল লোডেড একটি গাড়ি।
এক কথায় full loaded। ওয়াও, ভিতরে ইন্ট্রোটা খুবই সুন্দর।
সিট কভারটা এন্ড then এই যে ব্ল্যাক ডোর পেড, এটা হচ্ছে করা আছে, আপনার মার্কেট ইনস্টল করা আছে, লেদার টাইপ করা,
আচ্ছা আচ্ছা, এখানে আবার লেদার থাকবে, লেদার থাকবে, উডেনটা খুবই চমৎকার, এখানে নিকেল থাকছে। আর এখানে দেখেন অনেকগুলো কিন্তু মোড আছে, যে এখানে দেখেন মোড, অনেকগুলো মোড আছে, পুশ স্টার্ট। আবার এখানে কিন্তু আপনারা একটা মনিটরও পাচ্ছেন।
রাইট.
আর সামনের টু সিট হচ্ছে ফ্রন্ট সিট পাওয়ার, এই যে পাওয়ার এখানে আছে।
পাওয়ার power seat and then হচ্ছে পুরাটাই তো সানরুফ মনরুফ, এটা হচ্ছে Panoramic sunroof.
আচ্ছা, প্যানারোমিক সানরুফ। আপনারা কিন্তু যারা একটু চান যে গাড়ি থেকে আকাশ দেখবো, তাদের জন্য কিন্তু খুবই চমৎকার একটা গাড়ি।
যা প্যাসেঞ্জার সিটগুলো যদি দেখেন আলহামদুলিল্লাহ অনেক বেশি বিউটিফুল, এবং কি সেভেন সিটের গাড়ি, রাইট।
ওয়াও, এক কথায় খুবই সুন্দর। আবার রেয়ার এসি ভেন্ট আছে, সেভেন সিটার,
আপনি পিছনে এসি কন্ট্রোলার পেয়ে যাবেন, Right,
sweep leather seat. এই যে এখান থেকে দেখেন, এখান থেকেও কিন্তু এসি হাওয়াটা বের হয়।
হুম,
খুবই চমৎকার প্যানারোমিক সানরুফ সহকারে পাচ্ছেন।
প্যানোরামিক সানরুফ মনরুফ সহকারে এই গাড়িগুলো ভাই এত ফিচার্স, আসলে ফুল লোডের একটি গাড়ি।
আচ্ছা,
যে গাড়ি এটা কথা না বললেই না, ফুল লোডের একটি গাড়ি।
এটা ব্যাকডালা আবার পাওয়ার আছে, I auto
এটা হচ্ছে ব্যাকডালা পাওয়ার, right. এটা হচ্ছে আপনি কি করতে হবে না, টানা হেঁচড়া করতে হবে না। This is a seven seat, okay, two baby seat পিছনে।
seven seater. আচ্ছা, এগুলা কিন্তু ওই বেবি সিটটা, এগুলো অ্যাডালও বসতে পারবেন, এতটা কমফোর্টেবল।
সো আপনি রাইট রাইট
এই যে এখানে দেখেন খুবই চমৎকার।
পার্ট থেকে শুরু করে সবকিছু অরিজিনাল কন্ডিশনে, আনটাচ।
আবার এখানে কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু লাইটও আছে, দেখতে পাচ্ছেন।
ভাই সাউন্ড সিস্টেমটা জোস।
আবার কিন্তু এই যে দেখেন আরেকটা জিনিস দেখায়, এখানে দেখতে পাচ্ছেন এই যে চার্জিং অপশনও কিন্তু এখানে আছে।
জি,
খুবই চমৎকার একটা ফিচার সমৃদ্ধ একটা গাড়ি। পিছনে পার্কিং সেন্সর, বডি সেন্সরও পাবে।
এটা হচ্ছে আপনি কি টানা হেঁচড়া করলে চলবে না, আপনি জাস্ট এখানে পুশ করবেন, আপনি
শুধু এই পুশে খুলবে না, রিমোটেও কিন্তু খুলবে এবং অন অফ হবে।
রাইট, এবং রিমোটেও সবকিছু করা যাবে, আপনি টাচ করলে সবকিছু হবে ইনশাল্লাহ।
ওকে, আই অটোর গাড়ি এটা কিন্তু খুবই সুন্দর কথা বলা গাড়ি।
রাইট, এই ফিচার্সগুলো আসলে আমার থেকে গুগলে সার্চ করেন ভালো করে জানতে পারবেন, অনেক ফিচার,
গ্লোরি, এটা এটা কিন্তু অনেক ফিচার,
অনেক ফিচার্স। ফুল লোডের গাড়ি, ব্যাক গ্লাস, আপনি হচ্ছে এইগুলো back glass and back light একবারে কোনো সাথে কি ঘষা মাজা লাগে নাই, ফ্রেশ কন্ডিশন আছে, not scratch.
একটা স্ক্র্যাচও নাই। আবার অরিজিনাল Light চিনার উপরে এখানে দেখবেন একটা ডট আছে, প্রত্যেকটা লাইটে কিন্তু একটা ডট থাকবে, অরিজিনাল অরিজিনাল লাইটে এই চিহ্নগুলো থাকে।
এই যে ডট, জি
আচ্ছা, এখানে কিন্তু পার্কিং সেন্সর রয়েছে, এইখানে আপনার অ্যালোরিম অরিজিনাল গ্লোরিটাই আছে, কারণ এই যে এখানে দেখেন গ্লোরির মনোগ্রামটাও আছে।
রাইট রাইট, বলে মনোগ্রাম আছে, হ্যাঁ
আচ্ছা, আর এখানেও একটু দেখাই, এই যে দেখেন এই পাশেও খুবই চমৎকার একটা কন্ডিশনের গ্লোরি, প্যানোরামিক সানরুফ সহকারে,
অনেক চমৎকার কন্ডিশনে। এন্ড then হচ্ছে আপনার মার্কেট আপনার যে ইয়ে প্যানেল লাগানো আছে, রাইট রাইট,
ফুট রেস্ট আছে। এই পাশেও দেখেন, এই যে দেখেন সিট, এখানে সিট পাওয়ার আছে, এখানে দেখেন অনেক ফিচার, এখানেও অনেক কিছু আছে।
সিট পাওয়ার,
মাইলেজ কত চলেছে, কত? তিরিশ হাজার, তিরিশ হাজার চলছে এই গাড়িটা।
জি
খুবই চমৎকার একটা গাড়ি, গ্লোরি একটা গাড়ি। আর এই পাশেও দেখেন খুবই সুন্দর। ভাইয়া এটা মডেলটা একটু বলে দেন।
অনেক সুন্দর ফুল লোডেড। এটা মডেল হচ্ছে বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এই দুই হাজার বাইশের মডেল ভাইয়া, লেটেস্ট মডেল।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত যাচ্ছে?
এটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা পঁচিশ লক্ষ আশি হাজার।
আস্কিং প্রাইস, আসলে কথা বলতে পারবো।
রাইট, অবশ্যই অনার করা যাবে।
স্ক্রিনে থাকবে ভাইয়ার নাম্বার, আপনারা যোগাযোগ করবেন।
জি অবশ্যই।
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।